বৃষ্টির কারণে জল জমেছে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে, জমা জলেই চলছে পঠন পাঠন। বিদ্যালয়ে আসার রাস্তাতেও জমা জলের কারণে রীতিমতো অসুবিধায় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের। নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের চৌগাছি গাজনতলা প্রাথমিক বিদ্যালয়ের ক্লাসরুমে হাঁটু জল। প্রতিটি বিদ্যালয়ে যখন স্কুল শুরু হয় প্রার্থনা সঙ্গীতের মধ্য দিয়ে, তখন এই বিদ্যালয়ে পঠন পাঠন শুরু হয় ক্লাসরুমের জল ছেঁকে বার করার মধ্য দিয়ে। শিক্ষক শিক্ষিকারা এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ক্লাসরুম থেকে জল ছেঁকে বের করে পঠন পাঠন শুরু করে। কিছুটা জল বের করার পর শুরু হয় ক্লাস। ক্লাসরুমের মধ্যে জল জমা অবস্থায় চলে ক্লাস। শুধু তাই নয়, ক্লাসরুমে জল জমা থাকার কারণে একই ঘরে চলছে তিনটি আলাদা আলাদা শ্রেণীর ক্লাস। এই ঘটনা একদিনের নয়, দীর্ঘদিন ধরে এই সমস্যার সম্মুখীন বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা। যদিও বর্ষার কারণে অল্প বৃষ্টিতেই ক্লাসরুমে জল ঢোকে, রীতিমতো অসুবিধার সম্মুখীন হচ্ছেন সবাই। রাস্তা দীর্ঘদিন জল জমে থাকার কারণে চর্মরোগ হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। তবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবকরাও এই জল যন্ত্রণার কথা স্বীকার করেছেন। এমনকি এই জলের মধ্যে ক্লাস চলায় ছাত্রছাত্রীদের সর্দি কাশি অসুখেও ভুগছেন বলেও জানা গেছে। যদিও এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভেন্দু মণ্ডল জানান, তিনি এই অসুবিধার কথা স্থানীয় বিডিও অফিসে বারবার জানিয়েছেন, জানিয়েও কোনো সুরাহা হয়নি। কৃষ্ণগঞ্জের বিডিও সৌগত সাহাকে সমস্যার কথা জানতে চাইলে তিনি জানিয়েছেন, ঘটনাটা সত্যি, তবে আমরা পরিকল্পনা করছি যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করার। বলে রাখা ভালো, এই বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়তে আসে, বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু আদিবাসী সম্প্রদায়ের। ফলে তাদের মধ্যে কিন্তু মিড ডে মিল খাবারের একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্যই বিদ্যালয়ে গেলে দেখা যাবে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা জলের মধ্যেও ক্লাসে এসেছেন দুটো খাবারের আশায়। জল যন্ত্রণা সহ্য করে এই সমস্ত খুদে খুদে পড়ুয়ারা ক্লাস করছেন। এখন দেখার কবে এই সমস্যার সমাধান হবে, নিস্তার পাবে ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা। এই দুর্বিষহ জল যন্ত্রণার ছবি উঠে এসেছে PLASSEY NEWS-এর ক্যামেরায়। এন বিশ্বাসের রিপোর্ট, PLASSEY NEWS।
সেই ঘর দুটোতে সমস্ত ক্লাসকে স্থানান্তরিত করে পড়তে হয়। কিন্তু ওই ঘরের একটা সমস্যা আছে যে বোর্ড খারাপ, কেন ওটাও বৃষ্টির জল চুইয়ে চুইয়ে পড়ে বোর্ডটা নষ্ট হয়ে গেছে। তাই এরকম অবস্থায় আমাদের ইয়ে বোর্ড দিয়ে কাজ চালানো হয়। এভাবে চলছে রোজ আমাদের ওই জল ফেলে স্কুল শুরু হচ্ছে, আবার মানে তারপরে জল আবার উঠে যাচ্ছে। এটা একটা সমস্যা, এখনও সেভাবে কিছু সুরাহা হচ্ছে না।
আপনাকে তো দেখলাম আপনি হাঁটু জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস করছেন।
হ্যাঁ, সে আমাদের করতেই হবে, কিছু করার থাকে না। মানে একসাথে সবাইকে রাখলে ক্লাস করানো খুব মুশকিল হয়ে যায়, সেই জন্য আমাদের ঘর তো লাগবেই, তিনটেই রুম আমাদের, আর তার মধ্যে দুটো রুমে তো জল রয়েছে, অফিস রুমে রয়েছে, এই ঘরটাতেও জল রয়েছে, আর একটা রুম শুধু ফাঁকা। সেজন্য আমাদের করাতেই হয়, ক্লাসের সমস্ত কিছু জলের মধ্যেই করতে হয়।
কি চাইছেন?
আপনার নাম?
চাইছি তো অবশ্যই এটা একটা কোনো ব্যবস্থা হোক, মানে সরকার এসে আমরা জানিয়েছি, এসে দেখুক কিভাবে কি ব্যবস্থা করা যায়। আমরা বলেওছি যে এভাবে করুন, বা না হলে আমাদের ওপরে একটা ঘর করে দেওয়ার ব্যবস্থা করুন। তা আসলে বলা হয়েছে, যদি ব্যবস্থা না নেয় তখন তো আমাদের সত্যিই খুব মুশকিল। কেননা আমাদের বিভিন্ন মানে ছাত্রছাত্রীদের অভিভাবকরা এসে আমাদেরকে বলে যে বাচ্চা আজকে জলে পড়ে গেল, আজকে এই ভিজে গেছে, কালকে জ্বর এসেছে, এ এই জন্যে স্কুল কামায়, ও ওই জন্যে আসছে না, এটা চলতেই থাকে।
আপনার নাম?
আমার প্রিয়াঙ্কি খাঁ।
স্কুলের এখন অবস্থা, এই ক্লাসরুমের মধ্যে জল, আমাদের যেখানে অফিস রুম, অফিস রুমের মধ্যে জল, 3 থেকে 4 ইঞ্চি করে জল। একটু বৃষ্টি হলেই চারপাশ থেকে জল সব করে উঠে চলে আসছে ভিতরে। এবার আমরা কি করছি, আমাদের বাচ্চাদের তো ডাকতে পারি না প্রত্যেক দিন, এই আমরাও একটু ইয়ে করছি, ফেলে নিচ্ছি, বাচ্চাদের একটু নিয়ে নিচ্ছি সঙ্গে, কোনো কোনো সময় ওরা একটু দাঁড়িয়ে থাকছে। মানে খুবই অস্বাস্থ্যকর পরিবেশ।
স্কুলে ঢুকে যে পেয়ারটা হয়, পেয়ারটা না করে আপনারা কি করছেন?
আমরা পেয়ারটা আগে কোনো রকম একটু সেরে নিয়েই ক্লাসে ওরা ব্যাগটা বেঞ্চের উপরে রাখছে, তারপরে একটু জল টল একটু ইয়ে করে নিচ্ছি। জল তো কমানো যাচ্ছে না, জল থেকেই যাচ্ছে। তারপরে আবার কী করি, যখন আমাদের মিড ডে মিলটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপরে যে ঘরটা একটু উঁচু আছে, ওই উঁচু ঘরটাতে কী করছে, বাচ্চা সবগুলোকে নিয়ে আমরা মাস্টারমশাইরা তিন কোণে তিনজন বসছি, তিনটে ক্লাস নিয়ে, 2 3 4 নিয়ে তিন ক্লাসে তিন কোণে বসে যাচ্ছে।
আপনারা কি এ বিষয়ে কোথাও জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি, ব্লককে জানিয়েছি। আর তার আগে একটা চিঠি করেছিলাম এইচআই অফিসে, সেই চিঠিটা আবার করা হয়ে গেছিলো একটু পরে আর কি, শুনলাম যে অনেক আগে সেগুলো সই হয়ে গেছে। পরে ম্যাডামকে জানিয়ে এসেছি এই অল্প দিন আর কি। ম্যাডাম বললো ঠিক আছে, আমি চেষ্টা করছি তোমাদের এটা ইয়ে করে ব্লককে আমি দিয়ে দেখি কতটা কী করা যায়।
ইনকোয়ারি কি করতে এসেছিলেন?
না, এখনও আসেনি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের একটা রিপেয়ার করে যাতে ক্লাসের উপযুক্ত পরিবেশ হয়, এইটাই চাচ্ছি আমরা।
আমাদের স্কুলে এসেই জল পরিষ্কার করতে হয়, আবার ক্লাসের ভেতরে জল ঢুকে যায়, আবার স্যার ম্যামরা ভিজে ভিজে স্কুলে আসে, আবার জ্বর আসে পরিষ্কার করতে গেলে, আবার এই ক্লাসের ভেতর জল ঢুকে যায়, আমরা ক্লাস করতে পারি না, আমরা ক্লাসের ভেতরেই খেলা করি, ও ক্লাসের ভেতরেই খেলা করি।
তোমাদের কি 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 চাচ্ছ তোমরা?
আমরা আমাদের স্কুলের ভেতরে জল না ঢোকে তাই চাই।
আমরা চাই স্কুলে যেন জল না ঢোকে।
তোমার নাম?
রাজদীপ বাগ।
কিসে পড়ো তুমি?
করে।
আমাদের কাছে যে রিপোর্টটা আসলো, যাতে আমরা দেখতে পেলাম যে ওখানে পাঠিয়ে ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে যে ওখানে কিছু স্কুলের বাচ্চাদের ওখানে বৃষ্টির জল জমে গেছে। তো আমরা এটা পরিকল্পনা করছি আর আমরা চেষ্টা করছি যাতে জলটাকে বের করে দেওয়া যায় পাম্প সেট বা কিছু লাগিয়ে।
স্যার, ওই চৌগাছা প্রাথমিক বিদ্যালয়ের ক্লাসরুমের মধ্যে হাঁটু জল, সেখানে ছাত্রছাত্রী দাঁড়িয়ে ক্লাস করছে।
হ্যাঁ, ওটাই আমরা এই তো যা বৃষ্টি হচ্ছে, মানে এখন তো কিছু সেভাবে করতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা করছি যে জলটাকে বের করে দেওয়া যায়।
বলছি একটা অস্বাস্থ্যকর পরিবেশ তো।
আর নেক্সট ওখানে ব্লিচিং ছড়ানো বা ওখানে যা যা প্রিকশনারি মেজার নেওয়া স্বাস্থ্যর দিক থেকে, সেটা আমরা নিয়ে নিচ্ছি। আর আমরা একটা পরিকল্পনা করছি যে সামনের বার থেকে ওই জিনিসটা না হয়।